দেখাই একটু। এই যে মাম্মা এসে গেছে, দাঁড়াও জামাই, প্রথম জামাই ষষ্ঠী। গরমে অবস্থা খারাপ বলো।
খুবই গরম, খুব গরম বাইরে। আগের দিন বৃষ্টি হয়েছে না, ওই জন্য গরমটা একটু বেড়ে।
মেয়ের মাথায় হাত দাও।
বলতে চাই ফার্স্ট টাইম নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার।
হুম হুম
তবে এত খাবার দিয়েছে, আগেও একবার ভিডিওতে আমি বলেছিলাম, তবে একটা মানুষের এত খাওয়া সম্ভব নয়।
হ্যালো বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। ধুমধাম, ধুমধাম না মানে মোটামুটি পালন করা হচ্ছে। সকাল থেকে রান্নাবান্নার বিশাল তোড়জোড় চলছে, বিশাল। আমার ঘরদোর দেখবে, এই দেখো আমার ঘরটার একদম। হ্যাঁ ওপরে আসছি। এই টেবিলটা এখানে দিল কেন? কাঁচের টেবিলটা কোথায়? ওটাও কি চলে গেছে নাকি ভাড়া? যাই হোক, জামাই মেয়ে জামাইকে এখানে খাওয়াবো বলে এই টেবিলটা আপাতত ঢোকানো হয়েছে। আর এখানে টি টেবিলটা আমি কাউকে দেবো না, আমি বলেছি এটা আমার এখানেই থাকবে। কিন্তু আমার তো এখানে কাঁচের টেবিলটা ছিল। উফ, এই লোকটাকে নিয়ে না আমার ভালো লাগছে না একেবারে। দেখি তো বাবা, এটা আবার তালা মেরে রেখেছে, বিরক্তি লাগে। দাঁড়াও জিজ্ঞেস করি। বলো।
ওই যে বট পাতা আর পাখাটা
হ্যাঁ
ওই ব্যাগের মধ্যে একবারে ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও।
মাম্মাম একটু আয় তো।
না, ও ধরতে পারবে না তো এসব।
আমিও পারবো না, তুই তোমার মাকে বল।
তাহলে সরা।
আয় মায়ের দেখাই একটু। এই যে মাম্মাম এসে গেছে, দাঁড়াও জামাইকেও দেখাবো। গরমে সব অস্থির হয়ে গেছি যে একটু সাজুগুজু আমি করবো, আমি পারছি না। একটু রান্নাটা সারলাম, আমার মা ওদের জন্য একটু চিংড়ি মাছের মালাইকারিটা করলাম আমি। রেসিপি তোমাদের দেখাচ্ছি। আর মামাকে কেমন লাগছে বলো? তোর জন্য আমি পছন্দ করে শাড়ি কিনেছি। এসে গেছে ঠাকুরমশাই? ঠিক আছে বাবা, এই যে এদিকে আয় তো, ঠাকুরের এখান থেকে বট পাতার পাখাটা দে তো, আয় তো। একটা চালিয়ে আয়, এখান থেকে নিয়ে নে আয়। হ্যাঁ গো, কাঁচের ডাইনিং টেবিলটা কোথায় গেল? ওটা তো আমি বলেছিলাম আমি নেব।
দাও। ব্যবসার মাল এইভাবে আমি নেবো বললে হয় না, এটা ব্যবসার মাল, এটা তোমার ঘরের মাল না।
আয়। কি কি বট পাতা কি? ওটা আমি নেব। কি বট? ওই যে আলমারিটা খোল, এই ঠাকুর ওটা খোল।
বৌমা বৌমা কথা পাখাটা দে, প্লাস্টিকটা দে,
কাউকে দেখানো যায় না আমাদের বাড়ির ছেলেদের, আমার ছেলে বাদে সবাই খালি গায়ে থাকে।
ওই যে বট পাতা, বট পাতা, ওই যে বট পাতা।
ওই যে প্লাস্টিকটা দে, প্লাস্টিকটা
আরে এটা নে না,
আরে ওই তো বট পাতা।
দে।
এটা বট পাতা। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধর।
খালি আমার ছেলেকে আমি অভ্যেস করাইনি খালি গায়ে থাকা। হ্যাঁ কি আমার ছেলের আমাদের গরম লাগে না?
হ্যাঁ, গরমে খালি গায়ে। না, তোমাদের গরম কম শরীরে।
কোথায় যাব? যাচ্ছি চ বাবু। তো এই যে সালোয়ার পরে নিলাম। না এখন কেন নেবো, এখনই খাবে নাকি? এই তো ব্রেকফাস্ট করলো ওরা।
বাটি টাটিগুলো বাটি বার করে দিই,
কিছু বাটি আমি বার করেছি, কিছু করব। আর এই দেখো মালাইকারি, এই দেখো মালাইকারিটা দেখো কেমন হয়েছে।
আর গ্লাস দুটো নিয়ে। ফার্স্ট ক্লাস, দুর্ধর্ষ ফাটাফাটি।
ঠিক আছে, আজকে এত অস্বাভাবিক গরম বলার মতন না।
দেখেছো বল নিয়ে খেলছে দেখো।
আমি জানি না। অনেক কিছু ইচ্ছা ছিল গো যে অন্তত ওর আর মানে ওদের দুজনের জন্য আমি অল্প করে হলেও বিরিয়ানি করব, কারণ আমি ওরা আমার হাতের বিরিয়ানি ওদের খাওয়াবো অনেকদিন আগে ভেবেই রেখেছি। তো যাই হোক অন্যদিন হয়ে যাবে, কিন্তু এত শরীর খারাপ আমার হয়ে গেল, তোমাদের তো গতকাল আমি জানিয়েছি। আপাতত চলো কীভাবে ওদের জন্য আমি চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। এখানে চিংড়ি মাছগুলো খুব বড় বড় নয়, যে গলদা চিংড়ি বা বড় বড় যে বাগদা সেগুলো নয়, মোটামুটি একটা সাইজের চিংড়ি মাছ, খুব ছোটও নয় এগুলো। তো যতটা পেরেছিল আশিস বাজার নিজে একা হাতেই তো করেছে, তো যে যেটা ওর মনে হয়েছে যেগুলো বাজারে ছিল সেগুলোই ও নিয়ে এসছে বেছে বেছে। তো চিংড়ি মাছ এখানে আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে একটু তুলে নিয়েছি, হালকা করে ভেজেছি, খুব বেশি করে তো কড়া করে তো চিংড়ি মাছ ভাজে না, জাস্ট একটু হালকা করে সতে করে নিলেই হয়ে যায়। তারপরে আবার সর্ষের তেল দিয়েছি। আর চিংড়ি মাছের মালাইকারি না সর্ষের তেলেই হয়, বিশেষ করে চিংড়ি মাছের যে কোনো প্রিপারেশান সেটা যদি সর্ষে দিয়েও করো সেটাও সর্ষের তেলেই হয়। তো তো একটু বেশি করেই তেল মশলা দিয়ে রান্না হবে আজকে, আজকে কোনো কিছুতে কার্পণ্য করা চলবে না। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে এখানে দুটো আমি এলাচ দিয়ে দিচ্ছি ফাটিয়ে, আর দিয়ে দেবো অল্প পরিমাণে দারচিনি। এখানে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, এই হচ্ছে ফোড়নে যাবে। লাস্টে আবার গরম মশলা দেবো, তাই প্রথমে অল্প করেই ফোড়ন দেবো জাস্ট একটা স্মেল হওয়ার জন্য। এরপরে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ দেবো, কারণ পেঁয়াজ কিন্তু এখানে গ্রেভির কাজ করবে। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে, যাতে এই ভাজতে ভাজতে পেঁয়াজটা অলরেডি সেদ্ধ হয়ে যায় এবং গ্রেভির আকার নিয়ে নেয়, কারণ পেঁয়াজ বাটা আমি খুব একটা রান্নায় ইউজ করতে পছন্দ করি না। এরপরে এখানে আদা আর রসুন, রসুন দেয় না সচরাচর, যদি তুমি এখানে চার কোয়া মানে সরি যদি বেশ অনেকটা পরিমাণে আদা দাও তাহলে মাত্র দু কোয়া রসুন দিলেই যথেষ্ট, আর যদি রসুন না দিতে চাও সেটাও স্কিপ করতে পারো, তবে আমি দিয়েছিলাম একটু ফ্লেভার হওয়ার জন্য। তো আদা রসুন বাটা দিয়েছিলাম, রসুনের পরিমাণ কম আদার পরিমাণ বেশি। আর গুঁড়ো মশলা বলতে শুধুমাত্র হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, না জিরে না ধনে না কিছু দিয়ে এখন ওই আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে, একটা সুন্দর স্মেল চারিদিকে ছড়িয়ে পড়ছে, ততক্ষণ কিন্তু আমরা ওটাকে কষিয়ে যাব। পেঁয়াজের সাথে একদম দেখো মিশে গেছে মশলাপাতি, তেল ছাড়তে শুরু করেছে। আমি ওদিকে নারকোল কুড়িয়ে তার থেকে নারকোলের দুধ বের করে রেখেছি। আমি কেনা নারকোলের দুধ ব্যবহার করি না, একবার করেছিলাম, টেস্টের ফারাক যথেষ্ট থাকে।
তো ওই জন্য নারকোলটাকে কুড়িয়ে বেশ অনেকক্ষণ আধ ঘন্টা মতন গরম জলে ভিজিয়ে রাখলে তারপরে হাত দিয়ে চেপে চেপে খুব সহজেই কিন্তু নারকোল থেকে দুধ বেরিয়ে আসে। তারপরেও আমি ওই যে ছিবড়া যেটা থাকে সেটাকে আরও একটু গরম জল দিয়ে একটা বেশ পেস্ট মতন করলে সেটাকে ছাঁকলেও বেশ অনেকটা নারকোলের দুধ পাওয়া যায় আরও। তো এরপরে দেখো একদম ঘন দুধ এক বাটি এটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে যখন মশলা আর কি কষে গেছে তারপরে এখন কাঁচা লঙ্কা আমি চিড়ে চিড়ে বেশ কিছু দিয়েছিলাম, আরও বেশ কিছু দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়, কারণ গুঁড়ো লঙ্কার ঝাল আমি একেবারেই ব্যবহার নিজে করি না, কাউকে খাওয়াতেও পছন্দ করি না, শুধু কালারের জন্য ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাওয়া যায় সেটাই ইউজ করি। এরপরে বললাম না তোমাদের যে আমি একবার পেস্ট করে নিয়ে আবার ছেঁকে দুধটা দিই, তো সেটাই করে আবার দিয়েছিলাম। দিয়ে এরপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। লাস্টে একটু গরম মশলা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু কালার যেটা অ্যাকচুয়াল যেটা তোমাদের দেখিয়েছি প্রথম দিকে সেই কালারটা চলে আসবে। ভীষণ স্বাদ হয়, ট্রাই করো।
জেনে নি, জেনে নিয়ে তারপর আমি পালিয়ে যাবো। আপনার পুজোটা হয়ে যাক, তারপর আমি ওটা ইয়ে করবো।
তো এদিকে ঠাকুরমশাই এসে গেছিলেন পুজো করতে,
একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে।
ওকে দেখাচ্ছি। আসো, অনেকদিন তোমাকে দেখাই না। এই যে আমাদের জামাই এসছে আজকে, জামাই ষষ্ঠী, প্রথম জামাই ষষ্ঠী।
হুম, নমস্কার।
গরমে অবস্থা খারাপ বলো।
খুবই গরম, খুব গরম বাইরে। আগের দিন বৃষ্টি হয়েছে না, ওই জন্য গরমটা একটু বেড়ে গেছে।
হ্যাঁ আর কি, প্রথম জামাই ষষ্ঠী বেচারা।
না না না, সব ঠিক আছে, ভালো হয়েছে, বেশ সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ভাল লাগছে।
কি?
তার উপর কি হয়েছে, এসিটা চালুই হচ্ছে না।
একটু পরে ঠাকুর মশাই ঢোকে, তুই তো মন্দিরে উঠতে পারবি না।
আসো
চালু হয়ে গেছে,
না।
বসো।
ছেড়ে দিয়ে হাওয়া আসছে তো।
আজকে যেন বেশি গরম না?
বৃষ্টিটা হলো না, বৃষ্টিটা
কালকের কালকের একটা পিট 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 করে বৃষ্টি হয়েছে।
হুম, বৃষ্টিটা হয়েছে।
একটু ধৈর্য থাকতে হয়। আমিও গরমে সহ্য করতে পারি না, একটু ধৈর্য রাখ।
হচ্ছে, চালু হয়েছে মেশিন বাবা, thank god.
ঠান্ডা ঠান্ডা হতে একটু টাইম লাগবে না, বড় ঘর আছে আর
হয়েছে, ঠান্ডা একটু আসছে।
আচ্ছা, আর কিছু হবে নাকি?
বেশি আর ঢোকাবো না কিছু।
এই টেবিলটাও ছিল না, এটা এমনিই ঢোকালাম।
হ্যাঁ, এখানে কিছু অন্তত রাখতে পারে, বই টই বা কিছু।
হ্যাঁ, আবার অ্যাকোয়ারিয়াম রাখবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকোরিয়াম রাখাবো না আরো কিছু।
আরে।
অনেক অ্যাকোরিয়াম হয়ে গেছে।
তো এই নতুন ঘরেই ওদের প্রথম জামাই ষষ্ঠীর আয়োজন সব কিছু করেছিলাম। একেই তো চূড়ান্ত গরম, আর এর আগের বার যখন ওরা এসেছিলো কেন বলো তো, ওপরে আমি ওদের সমস্ত শোয়ার বা থাকার ব্যবস্থা করতে পারিনি, কারণ তখনও পুজোটা দেওয়া হয়নি। ওই জন্য এবারে তো পুজো দেওয়া হয়ে গেছে, যাবতীয় আয়োজনও করেছি। আর চলো এবার একটু পুজো দেখাই তোমাদের।
গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী পবিত্র পবিত্র বা সর্বাবস্থা।
আগত বিবাদ কুম্ভীকাক্ষং সবাজ্য অভ্যন্তর নম মাধব মাধব বাচি সর্ব বাচি মাধব নম শরণাগত শ্রীনাথ পরিত্রাণে পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণ ভাস্বতী বিষ্ণু তেজসে জগৎ সবিকে সূর্যায় পরুষণীয় ভগবতী শ্রী সূর্যায় নম।
ফ্যানটা চালিয়ে দেবো ঠাকুরমশাই? ফ্যানটা
এই সূর্য সহস্র তেজ রাশি জগৎপতে অনুকম্পেন মাং ভক্তং ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম জপকুসুম শঙ্কর শঙ্কর মহাদন্তাদি সর্বপাপম প্রণতসি।
फिर भी सौ रुपया कमा लिया, और कितना क्या करेगा।
আসো,
ठीक है, कब लगाना है? आज आज टेक्नीशियन आया है, आप बोलिएगा तो
হাওয়া দিচ্ছে কোথায় দেখো।
এসির
आप
ওই এসি এসি এসি
হাওয়াটা,
शाम को लगा देंगे।
হাওয়াটা।
দরজাটা বন্ধ করো গো, এসির এটা বন্ধ নিভে যাবে।
ठीक है, ठीक चलिए ठीक। ঠাকুরমশাই আসছে?
হ্যাঁ আসছে আসছে।
আচ্ছা, ওই ঠাকুর মশাইটা কি বাধা ধরা?
ওই শাশুড়ির বাধা ধরা, আমার না।
আমি সেইবারেও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমায় দিয়ে দিই,
আমি বড়, এরা সবাই আমার সন্তান।
তোমায় তো কেউ দেবে না।
আবার ঠিক আছে, তুমি আছো?
হ্যাঁ
আসেন আসেন,
আসেন ঠাকুরমশাই।
এটা রেখে আসি।
এখানটা এখান এখানটা এখানটা
এসি ড্রিল কুকোদ্রিল। না এটা রাখবো, এটা রেখে আসি, সেটাই বলছি।
ওখানটা বসুন। হ্যাঁ রেখে
আপনি যান।
এখানে
ভিডিও করবো,
হাওয়া দাও, হাওয়া দাও,
হাওয়া দিয়ে দেবো।
এই ওইদিকে কি বলছে, তাকাতে বলছে।
তাকাও বাবা, একটু পিছনে সরে যাও বাবাই।
ঠিকই।
হাত দাও মাথায়।
হুম
বাবা সর, মেয়ের মেয়ের মাথায় হাত দাও।
আরে হয়েছে।
আর ওই সিঁদুর আছে না পাতায়, ওই টিপ পরিয়ে দাও।
হুম হুম
ওই সে পাতায় বেল পাতা আছে।
বেল পাতা।
বসো আপনি। না বসলে হবে না, আমি একটু সরি।
আর এই সময় থেকে আমার জ্বর আসতে শুরু করেছে। তোমরা আমার চোখ মুখ দেখলেই বুঝবে যে আমার শরীরের মধ্যে তখন কি উথাল পাথাল চলছিল। দাও,
তা কি কি আবার দিতে হবে?
না কিছু এটা দাও।
আর তুমিও আর বাবা, ও তো ভিআইপি।
আরে দাঁড়া দাঁড়া, আমি না সমস্যা নেই।
অনেক ধন্যবাদ। আচ্ছা এইটা তাহলে আপনি আবার রেখে দেন এখন।
এইখানে থাক, আর প্রণাম করতে হবে না।
এবার আমার আমি কোন দিকে বসবো
দাঁড়াও, লাইটগুলো জ্বালিয়ে দিই।
এটাই বলতে চলেছি আমি। ফোনটা রেখে যাচ্ছি, টাইট লাগে।
হ্যাঁ দাঁড়া, বলো নতুন জামাই তোমার কি বক্তব্য বলো।
ইন্ডিয়া পাকিস্তানে বসে এসেছি। আমি এটাই বলতে চাই, ফার্স্ট টাইম নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার।
হুম হুম
তবে এত খাবার দিয়েছে, আগেও একবার ভিডিওতে আমি বলেছিলাম, তবে একটা মানুষের এত খাওয়া সম্ভব নয়, তবু অল্প অল্প করে খাবো। আশা করি সবই রান্না ভালোই হয়েছে। এখনো টেস্ট করিনি, করবো। আর ও যদি কিছু বলতে চায় তো বলুক।
আমি কিছু আমি তো এত খাবার খেতে পারবো না।
এ এত কিছু করা হয়নি, একটু ডাল,
তাও
না না, অনেক কিছু করা আছে।
পাঁচ রকম ভাজা,
এখানে দেখো মটন আছে, এখানে ইলিশ মাছ আছে, এখানে চিংড়ি আছে, এখানে মিষ্টি অনেক রকম আইটেম আছে, ডাল আছে, আর তো আছেই ভাজি।
চিংড়ি মালাইকারি, হুম, আর একটা পমফ্রেট ইয়ে, হুম, এই কটা জিনিস খেতে পারবে না নাকি?
হ্যাঁ এখানে পমফ্রেট আছে। না না না, এটা অনেকগুলো হয়ে গেছে, অল্প খাই তো।
বাবা, অল্প অল্প করেই খাও না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে গরম, তার মধ্যে এত আইটেম, সেই গরমের জন্যই বলা মেন।
সত্যি আজকে বীভৎস গরম, আজকের গরমটা জাস্ট নেওয়া যাচ্ছে না।
তো ঠিক আছে, খাবার আমরা শুরু করি, তুমিও শুরু করো।
না, এখন না।
তো ঠিক আছে, এবারে আমি পারিনি, কিন্তু এরপরে ওকে ওদের ডেকে আমি নিজের হাতের বিরিয়ানি খাওয়াবো। আর তখন এই ওপরের রান্নাঘরটায় শিফটও করে যাব, ছড়িয়ে ছিটিয়ে ওদের করে দিতে আমার খুব একটা অসুবিধা হবে না। এখন বাজে কটা জানো? রাত্রি দশটা। আমার ওই যে তোমাদের সাথে ওইটুকু শেয়ার করলাম, ওদের খেতে দিয়ে আমি নিচে চলে এসেছিলাম। আমি শুধু ডাল ভাত এইটুকু খেয়েছি, খেয়েই শুয়ে পড়েছি। পুরো জ্বর, মানে জ্বর ভেতরে ভেতরে জ্বর, আর পিঠে শিরদাঁড়া থেকে শুরু করে এই পেটের যে খাঁচা যেটাকে বলে আর কি, সমস্ত যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
ডাক্তারকে কল করে ওষুধ লিখিয়েছি, রাত্রে খাওয়া দাওয়ার পর খাবো। শরীরে এতটুকু জোর নেই, মানে এত খারাপ যে আজকে দিনটা কাটবে, কত আনন্দ করবো ঠিক ছিল। যদি আমি এতক্ষণ বসে বসে আমরা সব গল্প করছিলাম, ওরা সবে গেল ওই ঘরে, মায়ের ঘরে খেতে। মানে আমি উঠতেই পারছি না। আমি তখন আটটার সময় উঠে আয়ুষ্মানকে দুধ দিলাম, বলছে মা আমার খিদে পেয়েছে। সন্ধেবেলা যে খাবারটা দিই সেটাও দিতে পারিনি, উঠে ওকে দুধ গরম করে দুধ দিলাম, বিস্কুট দিয়ে খেলো। তারপরে আমি একটুখানি ঘরে টুকটাক কাজকর্ম সেরে গিয়ে ওর সাথে বসে বসে কিছুক্ষণ গল্প করলাম। আসলে ও তো খুব গল্প টল্প করতে ভালোবাসে, তো অনেক ছোটোবেলার গল্প, তারপরে আমাদের কিভাবে ওর সাথে আমার মানে আশিসের সাথে আলাপ হয়েছে, কিভাবে মাম্মার সাথে ওর কথাবার্তা হয়েছে, এই সমস্ত ওকে বলছিলাম। সব আমরা নানান ধরনের গল্প টল্প করছিলাম। আর একদিন যখন আমার শরীরটা একটু ভালো হবে, ও আসবে, তখন তোমাদের সাথে শেয়ার করবো। ওদের লাভ স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদের সাথে তখন শেয়ার করবো। আজকেই ভেবেছিলাম করবো, শরীরটা যদি ভালো থাকতো না, এত ছোট ব্লগ আমি দিতাম না। আজকের অনেক কিছু অনেক কিছু দেখানোর ছিল, অনেক কিছু করার ছিল, কিন্তু শরীর ভালো না থাকলে এই যে আয়ুষ্মান আমার গা ঘেঁষে বসছে না, আমি মানে বারবার বিরক্ত হয়ে যাচ্ছি ওখানে ওই ঘরে। যে তুই সর আমার গা থেকে, আমার ভালো লাগছে না, আমার এত শরীরের ভেতর উদ্বেগ হচ্ছে। আমার যাও বলছে দেখ তোর মা এরকম করে না, তোর মায়ের শরীরটা অস্বস্তি লাগছে বলে এরকম করছে। এখন খেতে বসেছে, দেখি যাই একটুখানি। তোমরা টিভিটা দেখো এবার চালিয়ে, ওদের সাউন্ড বন্ধ করিয়ে দিই যখন ভিডিও করি। একটু দেখিয়ে দিই, সারাদিন ভালো করে দেখাতে পারিনি।
আসো।
আমি বললাম যে আমার শরীরটা তো ভালো না।
আরে আসো।
দুবেলা খেয়েছি, পেট এখনো হজম হয়নি,
অল্প দিচ্ছি।
হ্যাঁ, অনেক খেয়ে নিয়েছি।
এখনো রয়ে গেছে, এখনো পেট ভর্তি। তবু না সত্যি খেয়েছি অনেক, তবুও এখন
হুম।
দেখো না,
আবার খাচ্ছি, পেট পুরো ভরে গেছে।
হ্যাঁ খাও খাও, খেতে তো হবেই জামাইদের।
দুপুরবেলা কিচ্ছু খাইনি, ইলিশ মাছ, পমফ্রেট মাছ সব ফেলে রেখেছিল।
না না এই বলো তুমি।
রাত্রিবেলা সেগুলোই খাওয়াচ্ছে শ্বশুর জোর করে, না খেয়ে বাড়িতে যেতে পারবে না ওই জন্য।
না না সত্যি দুবেলা পেট ভরে গেছিল একদম, তবু আবার চলছে।
আচ্ছা ঠিক আছে, ওই জন্য তো ওই জন্য তো ভাতটা কম কমিয়ে দিলাম আমি।
মা মা মাই হয়
বাবার গা তো এমনি গরম থাকে সারাক্ষণ।
না, ও শাশুড়িও খাইয়ে দেয় না মাম্মাম তোকে।
আমিও খাইয়ে দেয় সকালবেলা জোর করে, আমি খেতে পারি না।
যেদিন আসবি তোদের লাভ স্টোরিটা শোনাবো, হ্যাঁ সকলকে।
অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকো। হুম, চলো টাটা, আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল।
হুম।
Tata, bye bye, good night.
Tata.